হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমি ফ্রাইড রাইস বানাতে জানি না, আবার ফ্রাইড রাইস বানাচ্ছি আর বলছি ফ্রাইড রাইস বানা বানাতে চলে এসেছি। তো এটা কথা সত্যি, ফ্রাইড রাইস বানাতে জানি না, আবার ফ্রাইড রাইস বানাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, good morning, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বড়োদেরকে বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো তো আমি কি বলতে চলেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি না ঘর পোছা লাগাচ্ছি এখন, যেটা কথা বলতে চাইছি, তো চলো একটু পরেই না বলি। তো চলো প্রথমে আগে ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে সকালবেলা, সবাই স্কুলে গেছে, অফিসে গেছে, আমি একাই আছি, ওই জন্য ঘরগুলো একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি, লাইজল দিয়ে মুছে নিচ্ছি। আবার যাব কম্পিউটার ক্লাসে, জানো তো, মানে এত তাড়াহুড়ো করে সব কাজ করে আবার এগারোটায় টাইম থাকে, এগারোটা থেকে সাড়ে বারোটা বা কখনো বারোটা অবধি আমি কম্পিউটার ক্লাস করে আসি। সেই কম্পিউটার ক্লাসে এখন যাচ্ছি বলে ভালো লাগছে, কি বলো তো, সবাই স্কুল অফিসে চলে যায়, একা একাই ঘরে কি করি, তো ওই জন্য ঘর পোছা টোছা লাগিয়ে আবার চলে যাব। তো টাইমটাও পাস হয়ে যায়, ওই জন্য ভাবছি যে আর ঘরে বসে না থেকে ওই কাজটাই করি। আমার দুটো জিনিস শেখার খুবই শখ, একটা হলো সেলাই শেখা, একটা হলো কম্পিউটার। কম্পিউটার তো কম বেশি আমি জানি, কিন্তু সেলাই একদমই জানি না, সেলাইটা শিখবো। তো আমার তো বলতে বলতে কাজ মানে ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেল, কিচেনটা মুছে নিলাম, এখন এই ডাইনিংটা মুছে নিব। ডাইনিং তো এখানে কি বলবো, চেয়ার টেবিল তো নেই, এমনিতেই এটা বলছি ডাইনিং, তো এটা মুছে নিলে আমার হয়ে যাবে, ঘর মোছা কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর ডেলি দিন জানোই তো, ডেলি দিন ঘর মোছার একটা কাজ থেকেই যায়, দু কখনো তিনবারও হয়ে যায়, কখনো দুবার হয়ে যায়। আর যেদিন আমাকে ভালো না ভালো না লাগে সেদিন এক একদম আমি মুছি না, ধরতে গেলে ওই খাবার টাইমটাই মুছে নেই একসাথে। মানে চলো ঘর মুছতে মুছতে তোমাদের একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দেই। আগে ফ্রাইড রাইস বানাতে শিখো, একজন আমাকে বলেছে যে আগে ফ্রাইড রাইস বানাতে শিখো, তারপরে ফ্রাইড রাইস বানাতে আসো। কি ফ্রাইড রাইসের অবস্থা তোমার, এর আগে যে আমি ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটাতে আমাকে কমেন্ট করেছে, তো ফ্রাইড রাইসের ভিডিও ছিল। তো চলো, তো ফ্রাইড রাইস বানিয়ে আমি ওই ভিডিওটা ছেড়েছি, ওই ভিডিওটাতে আমাকে কমেন্ট করেছে। তো চলো এখন আমি দুপুরবেলার, আমার আজকে শরীরটা ভালো নেই, মনটাও ভালো নেই, তার জন্য দেখো কোনো সবজি কিছু করিনি, শুধু পাঁপড় ভেজে নিচ্ছি আর ভাত ডাল করবো, এই আর কি, রবিবার আজকে। তো চলো আরও কিছু কথা বলে নেই। দিদিভাই, তুমি তো আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, তো দেখো এভাবে আমাকে কমেন্ট করবে, দেখো আমি তোমার ছোট বোন হিসাবে বলছি, এভাবে কমেন্ট করবে, তাহলে কমেন্টের আমি রিপ্লাইগুলো দিব, তাতে আমার কি হয় জানো তো, ভিডিও বানানোর সুবিধা হয়। তো এভাবে কমেন্ট করবে, অবশ্যই তুমি কমেন্ট করা ছাড়বে না।
তুমি যেহেতু আমার বয়সের অনেক বড়, তবু আমি তুমি তুমি করে বলছি, কারণ তোমার সাথে তো অনেক দিনের আমার পরিচয়, তাই না? তো লাইফে আসো মাঝে মাঝে, গল্প স্বল্প হয়। তো দিদিভাই তুমি খারাপ কিছু মনে করো না আমি যে এই কথাগুলো বললাম। তো কি বলো তো, সত্যি আমি আগে ফ্রাইড রাইস বানাতে জানি না, মানে আমি কি বলো তো একটু সবজি দিয়ে ভাতগুলো পোলাও সিস্টেমের বানিয়ে নিয়েছি। তো ফ্রাইড রাইস তো ওরকম হয়নি, তো মানে সেরকম জানি না, না বিরিয়ানি বানাতে জানি না ফ্রাইড রাইস বানাতে জানি, তো সেরকম জানি না। এটা কথা তুমি সত্যি বলেছো যে হ্যাঁ ফ্রাইড রাইস বানাতে আসো, ফ্রাইড রাইসের অবস্থা কি হয়েছে। সত্যি এটা ফ্রাইড রাইস হয়নি, কিন্তু এটা হয়েছে ওই ভাজা ভাত, সবজি দিয়ে ভাজা ভাত হয়েছে, তাই না? তো আমাকে খারাপ লাগেনি, আমাকে ভালোই লেগেছে। তুমি যেহেতু কমেন্ট করেছো, আর কমেন্ট করবে দিদিভাই, মনে কিছু করবে না, কিন্তু অবশ্যই কমেন্ট করবে। খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা দেখে। আমি তাতে একটা আমার কি বলো তো ভিডিওর একটা কন্টেন্ট হলো, তো ভালোই লাগলো আর কি। মন খারাপ কিছু করবে না, আমি আমি যেহেতু এরকম করে বললাম, হয়তো মন খারাপ করতে পারো, কিন্তু মন খারাপ করবে না যদি দেখে থাকো ভিডিওটা। তো আজকের ভিডিওটাও দেখো, ভালো লাগবে। তো দেখো মনটা ভীষণই খারাপ, এখন আমি রান্না বান্না করছি, একদম আমার মাথা যন্ত্রণা করছে বলে আমি শুয়েছিলাম। আর এদিক মধ্যে আমার বর দেখো করলা মশলা করার জন্য করলাগুলো না মাঝখান দিয়ে চিড়ে দিয়েছে। ও যদি দু পিস করে দিত তাহলেও হতো। করলার পিসগুলো আমি কি করে বের করবো আর করলা মশলা কি করে করব। করলাগুলো যে এরকম করে লম্বা করে যে চিড়ে দিয়েছে, আর মশলাগুলো দিব কোথায় আর কি করে ভাজা করব, মশলাগুলো সব বেরিয়ে আসবে। এত রাগ ধরে গেছে কি বলবো। আর দেখো এইভাবে কেটে দিয়েছে, মাঝখান দিকে চিড়ে দিয়েছে। তাহলে এতদিন ধরে ওকে আমি খাওয়াচ্ছি করলা মশলা করে, কিন্তু করলা মশলা খেয়েও ও মানে ওর নলেজই নেই যে কীরকম করে কাটে। ও গোটা গোটা দিয়েছে, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছে। তাহলে মশলাগুলো আমি দিব কোথায় বলো তো? দিয়ে আমি উলট পালট যে করবো, মশলাগুলো বেরিয়ে যাবে না। ওই জন্য রাগ করে লাস্টে কী করলাম, করলা মশলা তো হবে না, কারণ মশলাগুলো বেরিয়ে যাবে আর ভালো লাগবে না তখন। ওই জন্য লাস্টে মশলাগুলো করে নিয়ে করলাগুলো ভেঙে ভেঙে দিয়েছি, একদম করলা ছানা করেছি, চোখা আলু চোখা যেরকম সেরকম। দেখো করলা এরকম করে খেলেও ভালো লাগে সব ধরনের, কিন্তু একটু পেঁয়াজ বেশি দিতে লাগে, লবণটা ঠিক মতন, ঝালটা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখছি আমার মেয়ে এত সুন্দর ড্রয়িং করেছে। দেখো শিব ঠাকুর, তারপরে কার্তিক, গণেশ, কত সুন্দর ড্রয়িং করেছে। আমাকে তো বেশ ভালোই লেগেছে, ড্রয়িং এত সুন্দর করেছে। মানে শিব, এটা কার্তিক, এটা হলো গণেশ। তো দেখো তোমাদের কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বাই বাই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই।